ঘুমিয়ে ঘুমিয়ে ক্লান্ত হয়ে গেছি, এবার একটুকু শুয়ে আরাম করে নি। বিয়ে করবার সময় বিয়ের কার্ডে লিখে দেবো, বেশি সেজে আসবেন না, বিয়েটা আমার, আপনাদের লয়। Single life is best life. একটাও পটে না তো তাই বললাম। শালা ম্যাগ মনে হচ্ছে লাইনের মা, কারণ ম্যাগ ডাকলেই লাইন চলে যায়। বিয়ে করবার সময় কাউকে নিমন্ত্রণ করব না, কি দরকার টাকা খরচা করে। কেউ বলবে নুন কম হয়েছে, কেউ বলবে মাংস সিদ্ধ হয়নি। আপনি যদি মাধ্যমিক পরীক্ষায় পাস হতে চান তা আপনাকে একটি ট্রিক বলেছি, শুনুন। ভালো করে পড়াশোনা করুন।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाप।
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, মেরা বাঁদর ছেলেরা সুপার স্টার। আমি মাঝে মাঝে ভাবি তোমার মনটা চুরি করে নেব, আমার ভয় লাগে তুমি যদি থানায় কেস করে দাও। আজ সকালে চা খাবার সময় ছাঁকুনি খুঁজে পেয়েছিলাম না, তাই মাস্ক পরে খেয়ে নিয়েছি। ভেবেছিলাম লেবুর জল খেয়ে পেট ঠান্ডা করব, বাজারে গিয়ে দেখি লেবুর দাম এত যে লেবুর দাম শুনে আমার পেট ঠান্ডা হয়ে গেছে।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য।